সাজেকে নিহত নয় জনের ময়নাতদন্ত শেষে হস্তান্তর, আহত দুই শ্রমিককে ঢাকায় প্রেরণ। রাঙামাটির Baghaichori উপজেলার সাজেক উদয়পুর সীমান্তে ট্রাক দুর্ঘটনায় আহত চারজনের চিকিৎসা চলছে খাগড়াছড়ির জেলা সদর হাসপাতালে। এছাড়া উন্নত চিকিৎসার জন্য সকালে আহিরুদ্দিন ও তার ছেলে সামিউলকে স্বজনরা ঢাকায় নিয়ে গেছেন। তাদের বাড়ি গাজীপুর জেলায়। জেলা সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক রিপল বাপ্পি জানান, আহত দশজনকে হাসপাতালে আনার পর চারজনের মৃত্যু হয়। চিকিৎসাধীন ছয় শ্রমিককে ঢাকার পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় নিহতরা হলেন কিশোরগঞ্জের আব্দুল মোহন, গাজীপুরের সাগর, কিশোরগঞ্জের বাবু, গাজীপুরের অলিউল্লাহ, কক্সবাজারের রামুর জসিমউদ্দিন, কিশোরগঞ্জের এরশাদুল হক ও মোহাম্মদ শাহ আলম, ময়মনসিংহের তবু হাসান। নিহত আরেকজনের নাম ও পরিচয় পাওয়া যায়নি। Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার জানান, মরদেহ দাফনের জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতের পরিবারের প্রতি দশ হাজার এবং বিআরটি এর পক্ষ থেকে পাঁচ হাজার টাকা প্রদান করা হয়েছে। এছাড়াও বিআরটি এর পক্ষ থেকে নিহত পরিবারকে পাঁচ লাখ টাকা ও আহত পরিবারের প্রতি দুই লাখ টাকা আর্থিক সহায়তার কথা রয়েছে। মরদেহ হস্তান্তর শেষে উপজেলা প্রশাসনের একটি টিম ঘটনাস্থল পরিদর্শনে যাওয়ার কথা রয়েছে। সাজেক থানার সার্কেল অফিসার ও সিনিয়র সহকারী পুলিশ সুপার আব্দুল আওয়াল চৌধুরী বলেন, লাশের ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। এরই মধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে।